Disclaimer. All content on the Abhijit Influencer channel is for informational and entertainment purposes only. Verify before you buy. You must conduct your own research before purchasing any product or goods. The channel and its creators are not responsible for any financial loss, harassment, or negative outcomes that may result from your reliance on this content or products services mentioned.
নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Abhijit Influencer. বন্ধুরা, বর্তমানে আমি কিন্তু চলে এসেছি সুন্দর একটি জবার নার্সারিতে, যেখানে কিন্তু বিভিন্ন রকম ট্রপিক্যাল জবার সম্ভার আপনারা পাবেন। নয় নয় করে এখানে কিন্তু প্রায় ৮০০-র ওপর ভ্যারাইটিস ট্রপিক্যাল জবার রয়েছে। বিভিন্ন রকম কালারের কিন্তু জবা রয়েছে। আপনাদের আমি দেখাবো যে এখানে দেখুন কি পরিমাণ জবা রয়েছে এবং প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগ হিসেবে ট্যাগ করা রয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতন এইখান থেকে ট্রপিক্যাল জবার সম্ভার আপনারা পাবেন। এখানে রয়েছে বিভিন্ন রকম জবার কিন্তু মাদার প্ল্যান্ট, যেখানে কিন্তু বিভিন্ন রকম ভ্যারাইটির মাদার করা রয়েছে। প্রচুর সংখ্যায় কিন্তু সেই মাদার গাছেও ফুল ফুটে রয়েছে এবং সেখান থেকে এই যে নার্সারি রোহান নার্সারি, এই রোহান নার্সারি কিন্তু বিভিন্ন রকম জবার কাটিং থেকে তৈরি করেন তাদের এই ভ্যারাইটিসগুলো, যেগুলো আপনারা কিন্তু নার্সারিতে এলে নিতে পারবেন এবং তার সাথে সাথে আপনারা কিন্তু ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে অনলাইনের মাধ্যমেও কিন্তু এই ধরনের জবা নিতে পারবেন। তো আমি দেখাবো বিভিন্ন রকম জবা রয়েছে, বিভিন্ন দামের রয়েছে। তো এই রোহান নার্সারি রয়েছে অ্যাকচুয়ালি হাওড়ার বাগনানে। তো এনারা কিন্তু জবার বিভিন্ন রকম ভ্যারাইটি রেখেছেন, প্রায় ৮০০-র ওপর ট্রপিক্যাল জবা, যেগুলো আমাদের দেশে মূলত ফুলগুলো এই শীত গ্রীষ্ম বর্ষায় তিন ঋতুর মধ্যে যেহেতু রয়েছে জবাগুলো, সেখানে কিন্তু এই ধরনের জবা প্রচুর পরিমাণে ফুল ফোটে। আর এই ট্রপিক্যাল জবা কিন্তু মূলত শীতকালেই ফুলটা বেশি হয়, ফুলের সাইজও বড় হয়, ফুলের আকার বড় হয়, ফুলের গঠন ভালো হয় এবং সর্বোপরি প্রত্যেকটা ভ্যারাইটিতে প্রায় 3 থেকে 4 দিন ধরে ফুল কিন্তু গাছে থাকে। তো আপনারা দেখতে থাকুন। তো এই রোহান নার্সারি যিনি কর্ণধার আছেন ওনার সাথে আমরা পরিচয় করব, জেনে নেব কিভাবে এখানে আসতে হবে এবং কি কি ভ্যারাইটি জবা রয়েছে এবং তার দাম কি আছে। সমস্ত ভিডিওটাই কিন্তু প্রতিবেদনের মাধ্যমে আমরা আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে দেখার, কারণ এই ধরনের জবার স্পেশালাইজেশন ভিডিও অভিজিৎ ইনফ্লুয়েন্সারে প্রথম। তো অবশ্যই দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং আমরা এক এক করে দেখাতে থাকবো। তো চলুন আমরা এক এক করে দেখতে থাকি।
পেয়ে গেছি দাদাকে, রোহান নার্সারির কর্ণধার। দাদা কেমন আছেন?
ভালো আছি দাদা, শুভ সকাল।
শুভ সকাল। যেই প্রতিবেদন আজকে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমরা তুলে ধরছি Abhijit Influencer যে নামক ইউটিউব চ্যানেলে, আমাদেরই আরও একটা চ্যানেল কিন্তু রয়েছে, আপনারা সকলে জানেন গ্রিন ওয়ার্ল্ড নামে যে চ্যানেলটি রয়েছে, সেই চ্যানেলের কিন্তু আরও একটা সেগমেন্ট রয়েছে Abhijit Influencer. আর Abhijit Influencer কিন্তু আজকের এই জবার প্রতিবেদন আমরা তুলে ধরব। সর্বপ্রথম দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনি বলুন যে বর্তমানে আমরা কোথায় দাঁড়িয়ে আছি।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি বাগনান নাম, এটা ঘোড়াঘাটা স্টেশন থেকে খুব সামনে, 10 মিনিট লাগে। বাগনানের পরের স্টেশন হচ্ছে ঘোড়াঘাটা, ঘোড়াঘাটা থেকে 10 মিনিট লাগে। অ্যাকচুয়ালি ন্যাশনাল হাই রোডের ধারে, ঠিক আছে।
একদম। আর এখানে কিন্তু আপনার রয়েছে বিভিন্ন রকম ট্রপিক্যাল জবার।
হ্যাঁ,
এই মুহূর্তে প্রায় কতগুলো জবার রয়েছে ভ্যারাইটি,
রাইট, রানিং মোটামুটি 500-600 পেয়ে যাবেন, ঠিক আছে।
মানে সর্বসময় কিন্তু এই ধরনের ভ্যারাইটি।
অস্ট্রেলিয়া, আমেরিকান, তাইওয়ান। একটা জিনিস বলে দিই, যেসব বাজারে আমেরিকান আমেরিকান বলে বিক্রি হচ্ছে, ওসব আমেরিকানের সঙ্গে আমাদের আমেরিকানের কোনো মিল নেই, ঠিক আছে। ওনাদের আমেরিকানের সঙ্গে আমাদের আমেরিকানের কোনো মিল নেই। আমাদের ভ্যারাইটিস পুরো আলাদা, আমাদের পুরো বিদেশ থেকে কালেকশান করা হয়, অস্ট্রেলিয়া, আমেরিকান, তাইওয়ান থেকে সব কাটিং আনা হয়, এনে আমাদের প্রোডাকশন করা হয়,
একদম। তো হিবিস্কাস মানেই কিন্তু ট্রপিক্যাল জবা বিভিন্ন লোক পছন্দ করেন, আর এই রোহান নার্সারি কিন্তু ট্রপিক্যাল জবার ওপর একটা স্পেশালাইজেশন রয়েছে, যেখানে কিন্তু আপনারা অনলি ফর জবা এবং অ্যাডেনিয়াম পাবেন। আর জবা মানেই কিন্তু বিভিন্ন রকম ট্রপিক্যাল জবার কালেকশন, নয় নয় করে প্রায় 800-র কাছাকাছি ভ্যারাইটিস রয়েছে, যেগুলো কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন নার্সারিতে এলে, অথবা আপনারা অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন, তাই তো?
নিতে পারবেন। হ্যাঁ,
ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনের মারফত এই ধরনের জবার ভ্যারাইটি নিতে পারবেন। তো আর কথা বাড়িয়ে ভিডিওটাকে বোর করব না, এবার আমরা এক এক করে ভ্যারাইটিস সম্পর্কে একটু দাদার কাছ থেকে জানবো এবং তার দাম সম্পর্কে একটু দাদা আমাদের তথ্যগুলো দেবেন।
স্টার্টিং দেখুন, স্টার্টিং হচ্ছে আমার 100 টাকা দিয়ে স্টার্টিং।
আচ্ছা, একটু যদি দেখান কিরকম ভ্যারাইটিস কি আছে, তার কিরকম রেট, যদি একটু দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু যদি বলে দেন।
হ্যাঁ, রাইট। গাছের কন্ডিশনগুলো আগে দেখাই। আমাদের বাডিং গ্যাপটিং দুটোই হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো বাডিং গ্যাপটিং, এগুলো বাডিংয়ের গাছ, ঠিক আছে, এগুলো বাডিংয়ের গাছ।
আচ্ছা, এই ধরনের জবা ছাদ বাগানে করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, সবই ছাদ বাগানেরই গাছ।
আচ্ছা
একটু মেনটেন্যান্স হচ্ছে, অনেক কিছু প্রবলেম হয়। যেসব কাস্টমাররা গাছ নিয়ে যায়, অনেক করে বুঝিয়ে বলি তার দিকে, ওরা নিয়ে গিয়ে একটা 8 ইঞ্চি টবে বসিয়ে দেয়, ঠিক আছে। ওইরকম করবেন না, 5 ইঞ্চি কি 6 ইঞ্চিতে বসাবেন, গাছটাকে স্টে করে নেবেন, করে নিয়ে তারপরে আপনি 8 ইঞ্চি 10 ইঞ্চিতে বসান, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এই ধরনের ভ্যারাইটিগুলো কি আমরা মূলত কোন সময়টায় ফুলটা বেশি পরিমাণ পাব?
সবসময় শীতে শীতে মানে অ্যাট্রাকটিভ কালার, একদম অ্যাট্রাকটিভ কালার হচ্ছে শীতকালে, ঠিক আছে।
আচ্ছা,
ফুল 12 মাসই ফুটে কম বেশি, অ্যাট্রাকটিভ কালার হচ্ছে শীতকালে।
মানে বিশেষ করে ট্রপিক্যাল জবা,
হ্যাঁ, এদের ঋতুর সঙ্গে সব কালার চেঞ্জিং কালার, ঠিক আছে। এইটা এক ঋতুতে এক কালার দেখবেন, আবার পরের ঋতুতে আবার চেঞ্জিং কালার, ঠিক আছে।
তাই নাকি? বাহ, দেখুন এই ধরনের ট্রপিক্যাল যারা জবা সংগ্রহ করতে চান তারা কিন্তু সংগ্রহ করতে পারবেন।
এই হচ্ছে
আর এই ধরনের জবা কিন্তু সারাটা বছর ফুল পাবেন, ঋতু ওয়াইজ কিন্তু ফুলের কালারও কিন্তু চেঞ্জ হতে থাকবে,
চেঞ্জ হবে। হ্যাঁ, গরমকালে ফুল হয়, হয়নি নয়, হয়, গরমকালে একটু পরিমাণ কম, একটু সাইজ ছোট হয়ে যায়।
কিন্তু পরিমাণ একটু কম। একদম।
এদের সাইজ খুব ভালো ভালো সাইজ আছে, এক একটা 9 ইঞ্চি 10 ইঞ্চি পর্যন্ত সাইজের ফুল আছে, ঠিক আছে।
বাহ! আর এগুলো মোটামুটি দাম
দাম মোটামুটি স্টার্টিং প্রাইস 100 টাকা থেকে 500-700 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
শুরু। বাহ, একদম।
রোহন নার্সারি আমি, ঠিক আছে, আপনাদের হচ্ছে গ্রিন ওয়ালে 11ই জানুয়ারি বেহালা হরিসভা মাঠে আমার একটা স্টল থাকছে। আপনাদের যার যেটা প্রয়োজন এসে ওখান থেকে নিতে পারেন, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না। হ্যাঁ
আরো কিছু ভ্যারাইটির সামনে দাদার হাতেও কিন্তু একটা ভ্যারাইটি রয়েছে। দাদা, এইগুলো কি ট্রপিক্যাল জবা?
হ্যাঁ, সব ট্রপিক্যাল
আচ্ছা, এই ফুলের কালারটা কিরকম হবে?
কালার, এটা তিনটে কালার আছে, রেড, পিঙ্ক, হলুদ, একই একই একটা ফুল কালার।
বাহ, মানে একই গাছে তিন রকম, একই গাছে তিন রকম ফুল, মানে এটা কি সিজন ওয়াইজ?
হ্যাঁ, না না না, ফুলটা যে ফুল খুলবে যখন তখনই রিং থাকবে, ring step by step ring, ঠিক আছে।
বাহ, মানে একই গাছে তিন রকম ফুল অলওয়েজ ফুটবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ফুলের মধ্যেই তিনটে কালার রিং রিং ভাবে থাকবে, ঠিক আছে।
এগুলো অ্যাকচুয়ালি মূলত কোথাকার ভ্যারাইটি এগুলো?
এইটা হচ্ছে তাইওয়ানের ভ্যারাইটিস, ঠিক আছে।
বাহ, আর এর দাম কি রেখেছেন?
এর দাম 400 টাকা।
বাপ রে বাপ, এত সুন্দর ভ্যারাইটি আপনারা কি দেখেছেন যে একটা জবাতে ভ্যারাইটিতে তিন রকম কালারের ফুল ফুটবে? আর এটা কি সারা বছর ফুটবে তো?
হ্যাঁ, সারা বছরই ফুটে।
সারা বছরই কিন্তু এই ফুল পাবেন।
এই একটা ভ্যারাইটিস 350 টাকা দাম, 350 টাকা।
এটাও কি একটা ফুল কালার ফুটবে নাকি এটাও তিনটে?
এ চেঞ্জিং, প্রচুর চেঞ্জিং, মানে কালার ভাবতে পারবেন না, কালার ভাবতে পারবেন না।
বাহ
এই একটা ভ্যারাইটিস দেখাচ্ছি, 250 টাকা দাম। তাইওয়ান ভ্যারাইটিস, এটা 400 টাকা দাম, ঠিক আছে।
বাহ, এটা তো তিনটে কালার, মানে এটা একটা কালার আর একটা কি কালার আসবে?
হ্যাঁ, প্রচুর চেঞ্জ, এ প্রচুর কালার, এসব ডোরা বাড়বে, এ হবে, ধারে আরো কালার চেঞ্জিং হবে, ঠিক আছে, সব।
আচ্ছা, এগুলো কি চড়া রোদে রাখা যাবে?
হ্যাঁ, রোজ যত রোদ তত গাছ তত ভালো, ঠিক আছে।
বাহ,
খুলছে, এখনো খুলে না, খুব সকালবেলা তো। 300 টাকা দাম।
এটাও তাইওয়ানের ভ্যারাইটিস।
না, এটা হচ্ছে আমাদের পুষ্পাসুরের ম্যাডামের ভ্যারাইটিস, ঠিক আছে।
ও আচ্ছা,
এটা সোনারপুরে টু বাই দার সিডলিং, ঠিক আছে, নাম হচ্ছে তিলোত্তমা,
ও আচ্ছা, মানে গোলাপের মতো নাম তো এটা।
ঠিক আছে। হ্যাঁ, সব নাম আছে। এটা তিলোত্তমা আমরা দিয়েছি, ওই যখন ফুলটা ফুটে তখন তিলোত্তমা নিয়ে এ হচ্ছিল, তখন ওই জন্য দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, আর এইগুলোর কি মানে কি দামে পাবে?
এটা 250 টাকা দাম, তিলোত্তমা 250 টাকা দাম।
বাহ, সাধারণরা এ ধরনের ছাদ বাগানে করা পারবে করতে?
খুব ইজি, খুব ইজি গাছ, খুব ইজি গাছ, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি কিন্তু আমরা আজকে দেখছি, আর আপনারাও কিন্তু এই ধরনের ভ্যারাইটিস দেখতে পাচ্ছেন। এই কিন্তু আপনাদের নিতে হলে অবশ্যই কিন্তু বাগনানের রোহান নার্সারিতে কিন্তু আসতে হবে।
এটা ভ্যারাইটিস দেখুন, 400 টাকা দাম।
এটা একটা আমেরিকান ভ্যারাইটিস, ঠিক আছে, 300 টাকা দাম।
এও তিনটে ফুল।
হ্যাঁ, প্রচুর কালার চেঞ্জিং, প্রচুর, মানে
আচ্ছা, এই ফুলটা এই সময়তে ফুটছে এই কালার, এবার যখন ধরুন ঠান্ডা চলে যাবে, গরম আসবে, তখন কি কালার আসবে?
হ্যাঁ অনেক সময় স্টাইপটা ফেল করবে, ঠিক আছে। এগুলো পুরোটাই বাসি ফুল, এদের কালার এখন বোঝা যাচ্ছে না, ঠিক আছে। এগুলো কালকে ফোটা, আজকে ফুল ফুটতে এখন অনেক বাকি, ঠিক আছে।
আচ্ছা, আবার যখন এটা বর্ষাকালে যাবে তখন কি আবার কালার চেঞ্জ হবে?
আজকে ফুল বললে প্রচুর যদি, হ্যাঁ হ্যাঁ, চেঞ্জিং, চেঞ্জিং, সব চেঞ্জিং কালার আমাদের, চেঞ্জিং কালার।
বাহ, এই ধরনের জবা অনেকেই কিন্তু খোঁজ করেন যে বিভিন্ন রকম ট্রপিক্যাল জবা সঠিক জায়গায় যদি নিতে চান, আমি বলবো রোহান নার্সারির কথা, কারণ রোহান নার্সারি কিন্তু ট্রপিক্যাল জবার ওপর তাদের স্পেশালাইজেশন রয়েছে। বিভিন্ন রকম ট্রপিক্যাল জবা কিন্তু এইখানে পাবেন। এছাড়াও কিন্তু বেশ কিছু অ্যাডেনিয়ামও রয়েছে, সেটাও আপনাদেরকে আমরা একটু প্রতিবেদনের মাধ্যমে অবশ্যই শেয়ার করব।
ফুল দেখুন, 350 টাকা দাম। একটা ফুল খুলছে, 350 টাকা দাম, 350 টাকা দাম, টাকা দাম। এটা হচ্ছে 250 টাকা দাম।
বাহ, অপরূপ কালার,
ও আরও চেঞ্জিং হবে প্রচুর, মানে চোখ রাখতে পারবেন না, এত জ্যোতি এই ফুলটার।
খুব সুন্দর। এটা এই রেঞ্জটা কি আছে?
250 টাকা, ওটাও 250, এটাও 250 টাকা।
বাহ। আচ্ছা, এই প্রসঙ্গে আপনাকে একটু অনেকেই প্রশ্ন করেন, অনেকে জানতেও চান, তো এই ধরনের ট্রপিক্যাল জবার মিডিয়াটা কি হবে, মানে সাধারণ বাগানীদের জন্য আপনার কিছু মূল্যবান পরামর্শ দিন।
যে মাটিতে করতে পারেন, সব প্রত্যেককে পরামর্শ দিয়ে দিই, প্রত্যেককে পরামর্শ দিয়ে দিই যে এইভাবে করবেন, সব সময় ছোট টবে করবেন, মাটিতে করতে পারেন, সিঙ্গারে করতে পারেন, কোনোটাতেই প্রবলেম নেই। লোক বলে মরে যায়, এ কয়, ওই অ্যাকচুয়ালি টবটা ছোট করবেন, ওই টবের জন্য এর ডাই ব্যাগটা একটু বেশি হয়, আর কিছু না, ঠিক আছে। এটা ডাই ব্যাগ বেশি হয়।
আর প্রতিস্থাপন করার সময় এই ধরনের জবা মাটিতে কি মেশাবিয়ে দিয়ে গাছ তৈরি হবে?
হ্যাঁ, অল্প একটু হাড়ের গুঁড়ো, একটু ভার্মি কম্পোস্ট, ব্যাস, আর কিচ্ছু নয়। পার টবে 20 গ্রাম হাড়ের গুঁড়ো, 50 গ্রাম ভার্মি কম্পোস্ট দিয়ে বসিয়ে দেবেন।
আচ্ছা, এইবার বসানোর পর সারা বছরের পরিচর্যা কি থাকবে এবং কি সার প্রয়োগ করতে হবে?
হ্যাঁ, যখন যেমন সার, খোল জল, খোল জল ছাড়া কিছু দেবেন না। বাদাম সর্ষে মিক্সড করে ভিজিয়ে শুধু খোল জল দেবেন।
জবাতে এটাই চলবে সারা বছর।
হ্যাঁ, এটা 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 মাসে তিনবার, দুবার তিনবার দিতে পারো, কোনো অসুবিধা নেই।
এটা মাসে কতবার দেবে? আর প্রতিস্থাপন করার কতদিন পর থেকে চালু হবে এটা?
এটা 15 দিন পর থেকে চালু হবে,
মানে প্রতিস্থাপন মানে টবে ফিট করার পর 15 দিন পর থেকে খোল এবং বাদাম একসঙ্গে ভিজিয়ে জলটা তৈরি করে তারপরে গাছে প্রয়োগ করতে হবে।
15 দিন পর থেকে। হ্যাঁ, প্রয়োগ করবে। হ্যাঁ,
আর কোনো রকম জৈব খাবার?
জৈব খাবার মানে ভার্মি কম্পোস্ট খুব বেশি দেওয়া যায় না জবাতে, ভার্মি কম্পোস্ট দিলে প্রবলেম হয়, ঠিক আছে। ভার্মি কম্পোস্ট দিলে প্রবলেম হয়, বেশি দেওয়ার দরকার নেই।
আচ্ছা,
খোল জল দেবে, গরমে একদম জবা গাছে কোনো খাবার দেবেন না, 20-20 স্প্রে করতে পারেন, 20-20 19-19 কিংবা 20-20 স্প্রে করতে পারেন।
মানে এনপিকে 19 বা এনপিকে 20 এগুলো স্প্রে করা যেতে পারে।
20, হ্যাঁ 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 স্প্রে করা যেতে পারে।
এতে দিলে কি ফুলের কালার চেঞ্জ হবে, মানে আরো ভালো হবে কালার?
হ্যাঁ, ওটা খাবার, গাছের খাবার, ঠিক আছে।
একদম।
350 টাকা দাম।
আচ্ছা, এইটা হচ্ছে তাইওয়ানের ভ্যারাইটিস। এই ধরনের ভ্যারাইটিস এই ওয়েদারে
কত কালার, এর ভেতরে পুরো আলাদা কালার চলে আসবে আর কিছুদিন পরে, ঠিক আছে।
আচ্ছা,
পুরো মানে মানে এই যে অফট আসা শুরু হয়েছে, মনে হবে যে ফুলের মধ্যে কেউ অল্প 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 ছড়িয়ে রেখেছে, ঠিক আছে।
বাহ,
কেউ এই ট্রপিক্যাল জবা নিতে চাইলে আমার মনে হয় অনলাইনে তো নেবেন, নেওয়াটা চেয়েও যদি কেউ এসে নিতে পারে অনেকটা বেশি ভালো হয়।
মানে দেখে ঘুরে নিতে,
দেখে, হ্যাঁ, এসে বাগানে এসে দেখে গেলে নিলে।
মানে পছন্দসই ভ্যারাইটি।
এবার অনলাইনের ব্যাপারটা অনেক সময় বলে দিচ্ছি, অনলাইনে 1 ফুটের বেশি মাল পাঠানো যায় না। আপনি এসে আপনাকে বড় টবের গাছ একটা পছন্দ হলো আমি দিয়ে দিলাম, ঠিক আছে, দেখে আপনি করতে পারবেন না।
হুম হুম হুম
কেন এরম অনেক কাস্টমার যে প্রচুর বয়স্ক আসতে পারে না, তার দিকে দিয়ে বুঝিবাজি বলি এরকম করে দাও, যা কিছু অসুবিধা হবে ফোন করে নেবেন, ঠিক আছে। ফোন নাম্বার দাদা স্ক্রিনে দিয়ে দেবে ওখানে, হ্যাঁ, কোনো অসুবিধা হবে না।
একদম।
এটা হচ্ছে আমার মাদার প্ল্যান্ট, আপনারা এসে দেখতে পাবেন গাছ। লোকে অনেকে বলে ট্রপিক্যাল জবা নাকি হয় না, ঠিক আছে, আপনারা এলে দেখতে পাবেন যে ট্রপিক্যাল জবা হয় কি না হয়, ঠিক আছে, ফুল ফুটে আছে কি না সব কিছু দেখতে পাবেন। আসতে হবে একবার, ঘুরতে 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 আসতে হবে, না আসলে বুঝতে পারবেন না যে মাদার প্ল্যান্ট কি, ঠিক আছে, কি করে গাছ ট্রপিক্যাল জবা হয়ে আছে, ঠিক আছে। তাইওয়ানের ভ্যারাইটিস। অনেকে বলে ট্রপিক্যাল জবা হয় না, ট্রপিক্যাল জবা দেখুন, এই গাছটার ডাল দেখুন, গাছ দেখুন আর ডাল দেখুন, লোক বলে ট্রপিক্যাল জবা নাকি হয় না। আপনারা আসুন, এসে দেখে গাছ নিয়ে যান, খুব ভালো হবে, ঠিক আছে।
বন্ধুরা, চেষ্টা করলাম বেশ কিছু ট্রপিক্যাল জবার কালেকশনস আপনাদের সঙ্গে শেয়ার করার। আর এই ট্রপিক্যাল জবা নিতে হলে কিন্তু আপনাদেরকে আসতে হবে রোহান নার্সারিতে, যেটা কিনা রয়েছে আপনার হাওড়া বাগনানে। বিভিন্ন রকম ট্রপিক্যাল জবা আপনারা দেখলেন, তার মাদারও দেখলেন, চারাও আপনাদেরকে দেখালাম, দাম সহযোগে প্রতিবেদনের মাধ্যমে আমরা শেয়ার করলাম। এবার আমি দাদার কাছে জানবো যে দাদা, এখানে যদি কেউ আপনার এই কালেকশনস নিতে আসতে চায়, ছোট্ট করে একটু বলে দিন কিভাবে আসবে।
হ্যাঁ, আপনারা হাওড়া থেকে ট্রেনে এলে ঘোড়াঘাটা স্টেশন, বাগনানের পরের স্টেশন হচ্ছে ঘোড়াঘাটা। ঘোড়াটাকে হাঁটা পথ হচ্ছে 10 মিনিট, টোটো আছে, টোটোতেও আসতে পারেন, ঠিক আছে। টোটোকে বললেই হবে রোহন নার্সারি যাবো, ও নিয়ে চলে আসবে, ঠিক আছে।
একদম। তো এই পথ নির্দেশে আপনারা কিন্তু পৌঁছে যেতে পারবেন রোহান নার্সারিতে। আর রোহান নার্সারিতে বর্তমানে আসার সময়টা কোন সময়টায় আসবে, মানে মূলত অনেকেই তো আসতে চান, এই আপনার এই নার্সারিতে এসে সংগ্রহ করতে চাইছেন বা চাইবেন, তাদের জন্য টাইমিংসটা কি থাকবে?
মোটামুটি দুপুরে 2 ঘন্টা বাদ দিয়ে ও সবসময় খোলা আছে।
মানে সকাল থেকে বিকেলের মধ্যে আপনারা কিন্তু আসবেন, এই ধরনের জবা আপনারা দেখে ঘুরে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ
আর যারা আসতে পারছেন না, দূরের বন্ধুরা, তাদের জন্য কি অনলাইনের কোনো সুবিধা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইন করা হয়, অনলাইন করা হয়।
ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে বসে আপনারা অনলাইনের মাধ্যমেও কিন্তু এই ধরনের জবা ভ্যারাইটি পেতে পারেন। আপনাদেরকে শুধু বলতে হবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা অর্ডারটা দেবেন। দাদা, এখানে আসার জন্য যোগাযোগের কোনো নাম্বার যদি থাকে একটু বলে দিন।
9932651128।
একদম, তো এই নাম্বারে কিন্তু আপনারা ফোন করে জেনে নিতে পারবেন। আর যদি কোনো পরামর্শের দরকার হয় তারা কি এই নাম্বারে ফোন করতে পারবে?
অবশ্যই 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 অবশ্যই
তারাও কিন্তু এই নাম্বারে ফোন করে পরামর্শটাও পেতে পারেন। বিভিন্ন ধরনের জবার পরিচর্যা কি হবে, তার খাবার কি থাকবে, সারা বছর পরিচর্যা কিভাবে করবেন, সমস্ত কিছু A to Z তথ্য কিন্তু এই নাম্বারে ফোন করেও জানতে পারবেন।
জানতে পারবেন।
আর যারা অর্ডার করতে চাইছেন তারা কিন্তু এই নাম্বারে ফোন করে অর্ডার দিতে পারেন। দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ দাদাটাকে Abhijit Influencer এসেছিল এই ধরনের প্রতিবেদনের মাধ্যমে জবার ভ্যারাইটি বা ট্রপিক্যাল জবার কালেকশন আপনাদের সঙ্গে শেয়ার করার। আর যদি আপনাদের এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন, কারণ লাইক করলে মোটিভেট হই আরও আরও ভালো ভিডিও বানাবার আগ্রহ বাড়ে। আর যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই Abhijit Influencer চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ Abhijit Influencer এই ধরনের ভিডিও যখন আপলোডিং করবে নোটিফিকেশানসের মাধ্যমে সরাসরি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত Abhijit Influencer-এর পাশে থাকুন এবং Abhijit Influencer-এর সঙ্গে যুক্ত থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ জানাই দাদাকে এবং ধন্যবাদ জানাই আপনাদেরকেও যারা কিনা ভিডিওটি এতক্ষণ স্কিপ না করে দেখলেন।
নমস্কার।
নমস্কার।